হ্যালো বিয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দয়া ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে দুই একটি গান নিয়ে। তো জানি না কেমন গাইতে পারবো, সকলে দোয়া রাখবেন। ধন্যবাদ সকলকে। হাইরে সবাই যায় মুর্শিদের বাড়ি, আমার যাওয়া হইল না। হাইরে সবাই যায় মুর্শিদের বাড়ি, আমার যাওয়া হইল না। হাইরে মুর্শিদ চান্দের মুখের বাণী আমার কানে শুনলাম না। হাইরে মুর্শিদ চান্দের মুখের বাণী আমার কানে শুনলাম না। হাইরে সবাই যায় দয়ালের বাড়ি, আমার যাওয়া হইল না। হাইরে সবাই যায় দয়ালের বাড়ি, আমার যাওয়া হইল না। হাইরে মুর্শিদ আমার হীরা কাঞ্চন, মুর্শিদ আমার সাধনা। হাইরে মুর্শিদ আমার হীরা কাঞ্চন, মুর্শিদ আমার সাধনা। হাইরে দয়াল চান্দের প্রেমের পরশ আমার ভাগ্যে জুটল না। হাইরে দয়াল চান্দের প্রেমের পরশ আমার ভাগ্যে জুটল না। হাইরে সবাই যায় দয়ালের বাড়ি, আমার যাওয়া হইল না। হাইরে সবাই যায় মুর্শিদের বাড়ি, আমার যাওয়া হইল না। হাইরে মুর্শিদ চান্দের মুখের বাণী আমার কানে শুনলাম না। হাইরে মুর্শিদ চান্দের মুখের বাণী আমার কানে শুনলাম না। ওরে সবাই যাই দয়ালের বাড়ি, আমার যাওয়া হইল না। হাইরে সবাই যায় দয়ালের বাড়ি, আমার যাওয়া হইল না। হাইরে সঙ্গের সাথী ছিল যারা, আমায় সঙ্গে নিল না। হাইরে সঙ্গের সাথী ছিল যারা, আমায় সঙ্গে নিল না। ওরে আমি যে দয়ালের পাগল সকলি বাবার জানা। ওরে আমি যে তার প্রেমে পাগল সকলি বাবার জানা। ওরে আমি যে তার প্রেমে পাগল সকলি বাবার জানা। হাইরে সবাই যাই দয়ালের বাড়ি, আমার যাওয়া হইল না। হাইরে সবাই যাই দয়ালের বাড়ি, আমার যাওয়া হইল না।
হাইরে ফিজে কয় দয়াল বাবা করো একটু করুণা। হাইরে ফিজে কয় দয়াল বাবা করো একটু করুণা। আমারই হকালার পরকালে তুমি আমার ঠিকানা। আমারই হকালার পরকালে তুমি আমার ঠিকানা। হাইরে সবাই যাই দয়ালের বাড়ি, আমার যাওয়া হইল না। হাইরে সবাই যায় দয়ালের বাড়ি, আমার যাওয়া হইল না। হাইরে মুর্শিদ চান্দের মুখের বাণী আমার কানে শুনলাম না। হাইরে দয়াল চান্দের মুখের বাণী আমার কানে শুনলাম না। ওরে সবাই যাই দয়ালের বাড়ি, আমার যাওয়া হইল না। ওরে সবাই যাই দয়ালের বাড়ি, আমার যাওয়া হইল না।